ভাইরাস অ্যাসেলুলার, ভাইরাসের জীবন নাই, কেন তাও এটারে মাইক্রোবায়োলজিতে আলোচনা করা হইতেছে? এই কারণে হইলো এই মাইক্রোবায়োলজি ব্রাঞ্চটা হইলো তৈরি হয়েছে। এরপরে আসো মেটাজোয়ারও নিয়ে এইখানে আলোচনা করা হয় নাই। মেটাজোয়া আলোচনা করা হইলে যদি প্যারাসাইটোলজিতে করা হয়, বিভিন্ন কৃমি আছে না, কৃমি টিমি এগুলা হইলো তোমার মেটাজোয়াতে পড়বে, বুঝছো? প্যারাসাইটোলজিতে যদি আলোচনা করো ওইগুলোও মাইক্রোবায়োলজির পার্ট। এরপর আসো মাইকোলজি, লাস্ট পার্ট কি, লাস্টের যে ব্রাঞ্চটা আছে এটা হলো মাইকোলজি। মাইকোলজিতে কি নিয়ে আলোচনা করা হয় ভাইয়া? ফাঙ্গাস নিয়ে আলোচনা করা হয়। আমি যদি আরেকটু বলি মাইক্রোস্কোপিক ফাঙ্গাস, এটা ভুলও না, হ্যাঁ, মাইক্রোস্কোপিক ফাঙ্গাস। ভাইয়া যেসব ফাঙ্গাস দেখা যায়, খালি চোখে দেখা যায়, তুমি যেসব ফাঙ্গাস খালি চোখে দেখতে পারো ওইগুলারে কি তুমি মাইক্রোবায়োলজিতে আলোচনা করবা? অবশ্যই না। তো ওইগুলারে তুমি আলাদা মাইকোলজিতে আলোচনা করবা। বাট মাইক্রোস্কোপিক মাইকোলজি হইলো তোমার এই মাইক্রোবায়োলজির শাখা। এখানে মাইক্রোস্কোপিক ফাঙ্গাস নিয়ে আলোচনা করা হয়। মাইক্রোস্কোপিক ফাঙ্গাসের কিছু উদাহরণ দেখো, কিছু উদাহরণ মনে রাখো। ইস্টের বৈজ্ঞানিক নাম হলো স্যাকারোমাইসেস সিরিভিসি, ঠিক আছে? আর হলো ডার্মাটোফাইট, ডার্মাটোফাইট হলো দাঁত রোগ তৈরি করে, দাঁত রোগ, রিংওয়ার্ম, ঠিক আছে? এটা হলো তোমার ডার্মাটোফাইটস। এই দুটো হলো জাস্ট উদাহরণ জানা রাখো। তবে এই যে মাইক্রোবায়োলজি, মাইক্রোবায়োলজির শাখা হলো ব্যাকটেরিওলজি, ভাইরোলজি, প্যারাসাইটোলজি আর হইলো মাইকোলজি। আমি বলছিলাম এই মাইক্রোবায়োলজিতে মাইক্রোব নিয়ে আলোচনা করা হয়, আর মাইক্রোবের মধ্যে একটা কথা ছিল, মাইক্রোব হইলো তারা যাদের জীবন আছে। কিন্তু এই মাইক্রোবায়োলজির সবার এই জায়গায় যে ডিপার্টমেন্টগুলো আলোচনা করা হয়েছে সবার কি জীবন আছে ভাইয়া? ভাইরাসের নাই। ভাইরাস কিন্তু অ্যাসেলুলার, ভাইরাস অ্যাসেলুলার, কিন্তু তবুও কেন এইটারে মাইক্রোবায়োলজিতে আলোচনা করা হোক? কারণ ভাইয়া ভাইরাস হইলো কেন সত্যিকারের অণুজীব নয়, ঠিক আছে? তবু এটা মাইক্রোবায়োলজিতে আলোচনা করা হয় কেন আমি বলতেছি। আর আগে বলি কেন সত্যিকারের অণুজীব নয়, এটা তোমরা নিজেরাই জান কেন সত্যিকারের অণুজীব নয়। এটার দুইটা কারণ আছে ভাইয়া। প্রথম কারণ হইলো এটা কোনো জীবই না, রাইট? বুঝছো? ভাইরাসের দুইটা বৈশিষ্ট্য নাই, ভাইরাস হইলো অণুও না জীবও না, অর্থাৎ ভাইরাসের মাইক্রোস্কোপেও দেখা যায় না, আবার ভাইরাস হইলো কি জীবনও নাই। ভাইরাসের কিন্তু ভাইয়া লাইট মাইক্রোস্কোপে দেখা যায় না। এই যে লাইট মাইক্রোস্কোপ বা কম্পাউন্ড মাইক্রোস্কোপ, এই মাইক্রোস্কোপে ভাইরাসরে দেখা যায় না। তাহলে ভাইরাস অণুও না জীবও না, তাহলে ভাইরাসের দুইটা বৈশিষ্ট্যই নাই। ভাইরাসের লাইট মাইক্রোস্কোপে দেখা যায় না, কিন্তু ভাইরাসের ইলেকট্রন মাইক্রোস্কোপে দেখা যায়। দেখো এই ইলেকট্রন মাইক্রোস্কোপ, এটা অনেক পাওয়ারফুল মাইক্রোস্কোপ, এটা লাইট মাইক্রোস্কোপের থেকে অনেক বেশি পাওয়ারফুল, ওইখানে এটা ধরা পড়ে। বাট আমরা কি বলছিলাম যে জাস্ট এই মাইক্রোস্কোপের নিচে যারা ধরা পড়ে তারা হলো অণু। তো যাই হোক, ইলেকট্রন মাইক্রোস্কোপ একটা মাইক্রোস্কোপ মাইনা নিলাম একটা অণুজীব। তাহলে দেখো ভাইরাস, তাহলে ভাইয়া লাইট মাইক্রোস্কোপে যাদের দেখা যায় তাদেরকে কি বলে জানো? মাইক্রোস্কোপিক জীব। বাট যারা ভাইয়া এতই ছোট যে ওদের লাইট মাইক্রোস্কোপেও দেখা যাইব না, ওদেরকে তুমি কি বলবা? যাদের ইলেকট্রন মাইক্রোস্কোপে দেখা যায়, মানে এতই ছোট যে এই অনুবীক্ষণ যন্ত্রেও দেখা যায় না, ঠিক আছে? তাদের আরো পাওয়ারফুল অনুবীক্ষণ যন্ত্র লাগে, ইলেকট্রন মাইক্রোস্কোপে দেখা যায়, তাদেরকে তুমি কি বলবা? তাদেরকেও কি মাইক্রোস্কোপিক বলবা? আল্ট্রা মাইক্রোস্কোপিক বা অতি আণুবীক্ষণিক, এটা মনে রাখো ভাইয়া, অতি আণুবীক্ষণিক, ঠিক আছে? আল্ট্রা মাইক্রোস্কোপিক বলবো যাদের ইলেকট্রন আণুবীক্ষণ যন্ত্রে দেখা যায়, আর যাদের লাইট মাইক্রোস্কোপ দেখা যায় তাদের মাইক্রোস্কোপিক। সো এটা হলো প্রথম কারণ। সেকেন্ড কারণ হলো ভাইরাসের ভাইয়া জীব বলা যায় না, কারণ জীব দেহের বাইরে একটা নিষ্ক্রিয় সাবস্টেন্সের মতো, এটা সংখ্যা বৃদ্ধি করতে পারে না জীব দেহের বাইরে। এই কারণে ভাইরাস অণুজীব নয়, কিন্তু ভাইরাস অণুজীবের মতো। কেন ভাইয়া এই মাইক্রোবায়োলজি ব্রাঞ্চটা কেন কি কি কারণে সৃষ্টি হয়েছে জানো? চিকিৎসা বিজ্ঞানের জন্য সৃষ্টি হয়েছে, যাতে এটা দিয়া তুমি মানুষ এটা যেই এই মাইক্রো যেসব মাইক্রোবস দিয়ে রোগ হয় সেটার জানি চিকিৎসা তো করতে পারো। এই কারণে হলো এই মাইক্রোবায়োলজি ব্রাঞ্চটা হলো তৈরি হয়েছে, যাতে চিকিৎসা ঠিক মতো করা যায়। তো ভাইরাস কিন্তু আসলে সে কিন্তু অণুজীবের কোনো ক্রাইটেরিয়াতে পড়ে না, কিন্তু তাও তারে মাইক্রোবায়োলজির ব্রাঞ্চে ধরা হয়। কারণ কি? সে অণুজীবের মতো, অণুজীব নয় কিন্তু অণুজীবের মতো। অণুজীবের মতো কেন? সে অণুজীবের মতো কি করতে পারে? রোগ তৈরি করতে পারে। কথা বুঝতে পারছো? এই কারণে তারে মাইক্রোবায়োলজিতে আলোচনা করা হয়, এছাড়া আর কোনো কারণ মনে রাখবা, এই কথাটা মনে রাখবা, ভাইরাস অণুজীব নয় কিন্তু অণুজীবের মতো। যদি ভাইয়া এখানে কোনো প্রশ্ন এরকম আছে নিচের কোনটি সঠিক নয় এবং ধরো গ নাম্বারে আছে ভাইরাস অণুজীবের মতো, তখন কিন্তু তোমরা ওইটা রাইট অ্যান্সার দাগাবা, বুঝছো? কারণ অনেকেই কিভাবে ভাইরাস অণুজীবই না, ঠিক আছে, ভাইরাস অণুজীব না, বাট যদি এইরকম কোনো লাইন আসে যে অণুজীবের মতো, তখন তোমরা ওইটারে রাইট আনসার ভাইবার দাগাইতে হবে, ঠিক আছে? এই জায়গায় অনেকে লক খেয়ে যায়, তাই আর কি বললাম। আচ্ছা, তারপরে ভাইরাস মানে শব্দের অর্থ কি ভাইয়া? ভাইরাস শব্দের অর্থ বিষ। এখন এই ভাইরাস শব্দের অর্থ যে বিষ, এটা আসছে কই থেকে? ভাইরাস শব্দের অর্থ বিষ আসছে কই থেকে জানো? আগে মানুষের রোগ হইতো, মানে যেসব ভাইরাস ঘটিত যেসব রোগ হইতো, ধারণা করা হইতো এটা বিষাক্ত পদার্থ ইনহেল করার কারণে এই রোগগুলো হয়েছে। হ্যাঁ, বিষাক্ত পদার্থ খাওয়ার কারণে বা ইনহেল করার কারণে এই রোগগুলো হয়েছে। তো ধারণা করা হইতো এটা ব্যাকটেরিয়া দেওয়া হইতেছে না বা প্যারাসাইট দেওয়া হইতেছে না, তাহলে নিশ্চয়ই কোনো বিষাক্ত পদার্থের কারণে এই রোগটা হইতেছে। এই কারণে এই ভাইরাসটা হলো ল্যাটিন ভাইরাস শব্দের অর্থ হলো বিষ। তো এইখান থেকেই হইলো ভাইরাসের নামকরণটা হইছে, ঠিক আছে, যে বিষাক্ত পদার্থের কারণে রোগটা হইতেছে, এখান থেকে ভাইরাসের নামকরণ হইছে। একটা ভাইরাসের গঠন, এখন হলো কামের কথায় আসো। একটা ভাইরাসের গঠন দেখো, একটা ভাইরাসের ভাইয়া দেখো দুইটা পার্ট আছে। একটা হইলো বাইরের এই হলুদ কালারের আবরণ, যেটা নাকি প্রোটিন দিয়ে তৈরি, এটারে বলে প্রোটিন আবরণ বা কি ক্যাপসিড বলে, প্রোটিন আবরণ বা কি ক্যাপসিড বলে, ঠিক আছে। আর এই ভিতরে কি থাকে জানো? ভিতরে দেখছো এটা কি আছে? ডিএনএ আরএনএ এর মতো কিছু একটা আছে, তাই না? এটা হইলো জেনেটিক ম্যাটেরিয়াল। কোশ্চেন, বংশগতীয় বস্তু হিসেবে আরএনএ কোথায় বংশগতীয় বস্তু হিসেবে কাজ করে? মানে নর্মালি দেখবা বংশগতীয় বস্তু কিন্তু ডিএনএ, আরএনএ রে বলে না। কোশ্চেন আসে যে কোথায় আরএনএ বংশগতীয় বস্তু হিসেবে কাজ করে, অ্যান্সার হইলো শুধুমাত্র ভাইরাস। ভাইরাসে আরএনএ বংশগতীয় বস্তু হিসেবে কাজ করে। কোন ভাইরাসে ভাইয়া? আরএনএ ভাইরাসে। যেসব ভাইরাসের মধ্যে আরএনএ থাকে ওইগুলোরে বলে আরএনএ ভাইরাস। যাই হোক, আমি আসতেছি। তো ফার্স্ট অফ অল এটা কি ভাইয়া? জেনেটিক ম্যাটেরিয়াল থাকে। জেনেটিক ম্যাটেরিয়াল ডিএনএ হবে অথবা আরএনএ হবে। দেখো অর লেখছি, দুইটা কিন্তু একসাথে লিখি নাই, ডিএনএ অর আরএনএ, অর্থাৎ ডিএনএ আরএনএ দুইটা একসাথে থাকতে পারবে না, হয় ডিএনএ থাকবে নইলে আরএনএ থাকবে। আচ্ছা, আর বাইরের কি থাকে? এটা প্রোটিন আবরণ। এটা হলো একটা নর্মাল ভাইরাসের গঠন। যত ভাইরাস আছে পৃথিবীতে সবার বাইরে একটা প্রোটিন আবরণ আছে, এবং সবার হইলো ভিতরে একটা জেনেটিক ম্যাটেরিয়াল আছে, ডিএনএ অথবা আরএনএ। কিছু কিছু, তার মানে কি ভাইরাসের কম্পোনেন্ট মেইনলি কি দুইটা, একটা হলো জেনেটিক আবরণ, একটা হলো ক্যাপসিড। কিছু কিছু ভাইরাস আছে ভাইয়া যাদের নাকি এই ক্যাপসিডের বাইরেও আরেকটা আবরণ থাকে। দেখো কিছু কিছু ভাইরাস আছে যাদের এই ক্যাপসিডের বাইরেও আরেকটা আবরণ থাকে, এই আবরণটারে বলে এনভেলপ। এবং এই আবরণটা কি দিয়ে তৈরি একটু খেয়াল করো, কিরকম এটা দেখতে। দেখো তো এটা কিরকম লাগতেছে তোমার, ফসফোলিপিড বাইলেয়ার মনে হইতেছে না? আবার দেখো এই জায়গায় কি আছে, ইন্টিগ্রাল প্রোটিন আছে না? কিছু কিছু ভাইরাস আছে ভাইয়া, সব ভাইরাস না, দুনিয়ার সব ভাইরাসে এই জিনিসগুলো থাকে। এই যে এই দুইটা জিনিস সব ভাইরাসে থাকে, সব ভাইরাস। বাট কিছু কিছু ভাইরাস আছে ভাইয়া যাদের নাকি এই ক্যাপসিডের বাইরেও একটা এক্সট্রা আবরণ থাকে বা এক্সট্রা লেয়ার থাকে। এই এক্সট্রা লেয়ারটাকে বলে এনভেলপ। এবং এই এনভেলপরে দেখতে কিরকম বলো তো ভাইয়া, দেখো কি লেখছে, ফসফোলিপিড বাইলেয়ারের মতো, একদম কোষ ঝিল্লির মতো। যাদের ভাইয়া এই বাইরে বাইরে এই লিপিডের আবরণটা থাকে, হ্যাঁ, যেসব ভাইরাসের বাইরে, সব ভাইরাসের তো আমি বললাম থাকে না, যাদের বাইরে এই লিপিডের আবরণটা থাকে ওদেরকে বলে এনভেলপড ভাইরাস। কি বলে? স্বাভাবিক এনভেলপের ভিতরে থাকে তাই এনভেলপড ভাইরাস। বাট এদের আরো একটা নাম আছে, জানো কি? এই এনভেলপ ভাইরাস বাদেও আরেকটা নাম আছে, বলো তো কি? এটার নাম হইলো লিপো ভাইরাস। ঠিক আছে, দেখো সব ভাইরাসের এনভেলপ থাকে না, যাদের এনভেলপ থাকে তাদেরকে বলে এনভেলপ ভাইরাস বা লিপো ভাইরাস। লিপো ভাইরাস কেন বললো, কেন বলো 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 তো লিপো ভাইরাস কেন বললো? কারণ তার এই যে এনভেলপটা, এটা কি দিয়ে তৈরি ভাইয়া? লিপিড আর প্রোটিন দিয়ে তৈরি, মানে একটা লিপোপ্রোটিনের আবরণ দিয়ে তৈরি, তাই না? আমি যদি ভাইয়া কোশ্চেন করি এখানে কি কোনো কার্বোহাইড্রেট আছে, তাহলে তুমি কি অ্যান্সার দিবা? এখানে কার্বোহাইড্রেট আছে। ভাইয়া দেখো তুমি আগেই দেখো এটা কি, দেখো ফসফোলিপিড বাইলেয়ারের মতো না? আমি কি লিখছি এটা কোষঝিল্লির মতো না ভাইয়া? কোষঝিল্লির মতো। তাহলে এখানে কি এরকম হইতে পারে না যে এই জায়গায় একটা শর্করার চেইন আছে, গ্লাইকোপ্রোটিন আছে? হইতে পারে না? তোমরা পড়ছো না এই যে প্রোটিনের সাথে যে শর্করার চেইন লাগিয়ে কি তৈরি করে, কার্বোহাইড্রেট তৈরি করে, তো হইতেই পারে। সো মনে রাখবা যে এই যে ভাইয়া এই যে এই যে এনভেলপ, এই এনভেলপ কি দিয়ে তৈরি? দেখবা তোমার বইয়ে লেখা আছে লিপোপ্রোটিন দিয়ে তৈরি প্লাস শর্করাও থাকে, দেখবা ক্লিয়ারলি লেখা আছে প্লাস শর্করাও থাকে। আসলে শর্করাটা আইছে কই থেকে? এই যে গ্লাইকোপ্রোটিন, গ্লাইকোলিপিড, তাই না? এটা পুরোপুরি কোষঝিল্লির মতো। এবং পরে আমি প্রমাণ করবো এটা আসলে প্রাণীর কোষঝিল্লি থেকেই আসে। লিপোপ্রোটিন থাকে আর কি থাকে, কার্বোহাইড্রেটও থাকে, মনে রাখবা একদম কোষঝিল্লির মতো। তাহলে কোষঝিল্লির মধ্যে যা যা থাকবো এটার মধ্যে তা তাই আছে। এবার আসো তাহলে ভাই তিনটা ভাইরাসের কয়টা মানে কয়টা কম্পোনেন্ট ভাইয়া? তিনটা কম্পোনেন্ট। একটা হলো জেনেটিক বস্তু ডিএনএ অথবা আরএনএ, একটা হলো প্রোটিন আবরণ, আর একটা হলো এনভেলপ। মনে রাখবা এই দুইটা হলো কি সব ভাইরাসে থাকে, আর এটা হলো কিছু কিছু ভাইরাসে থাকে। যাদের থাকে তাদের বলা হয় এনভেলপ ভাইরাস, আর যাদের থাকে না তাদের কি বলা হয় বলো তো? নন এনভেলপ। ধরো এটার তো বাইরে লিপোপ্রোটিন আবরণ নাই, তাহলে এটারে বলবা নন এনভেলপ ভাইরাস অথবা নেকেড ভাইরাস। কি বলবা? মানে নগ্ন, ল্যাংটা, এর বাইরে আশেপাশে কোনো আবরণ নাই, কোনো কাপড় চোপড় নাই, তাহলে হলো নগ্ন বা নেকেড ভাইরাস। মনে রাখবা যাদের হলো আবরণটা থাকে না। এরপর আসো এনভেলপড আর নন এনভেলপড, এটা তো সবাই পারবো, বাট লিপো আর হইলো নেকেড এটা বুঝতে হবে। এবার আসো জেনেটিক ম্যাটেরিয়াল। দেখো ভাইয়া এই যে জেনেটিক ম্যাটেরিয়াল, এখানে কি দেখতেছো? দুইটা স্ট্র্যান্ড দেখতেছো না একটা স্ট্র্যান্ড দেখতেছো? Double strand. তাহলে এটা এই জেনেটিক ম্যাটেরিয়ালে কি আছে ভাইয়া? ডাবল স্ট্র্যান্ডেড কি আছে? ডিএনএ আছে। ডাবল স্ট্র্যান্ড মানে দ্বিসূত্রক বিশিষ্ট। নরমালি ডিএনএ তো দ্বিসূত্রক বিশিষ্টই হয়। আর মনে রাখবা ডিএনএ আর আরএনএ কখনো একসাথে থাকে না, হয় ডিএনএ থাকবো নইলে আরএনএ থাকবো। যাই হোক, তো এখানে জেনেটিক ম্যাটেরিয়াল হিসেবে ডাবল স্ট্র্যান্ডেড ডিএনএ আছে। যেসব ভাইরাসের জেনেটিক ম্যাটেরিয়াল হিসেবে ডাবল স্ট্র্যান্ডেড ডিএনএ বা ডিএনএ থাকে তাদেরকে কি বলা হয়? DNA virus. এই জেনেটিক ম্যাটেরিয়াল এটা কি ভাইয়া এক সূত্রক আরএনএ না? যদি এক সূত্রক আরএনএ থাকে তখন এটারে কি বলে? RNA virus. এক সূত্রক না, শুধু আরএনএ থাকলে এটারে কি বলে? RNA virus. কথা বুঝতে পারছো? এখানে ডিএনএও থাকতে পারে, আরএনএ, ডিএনএ থাকলে ডিএনএ ভাইরাস, আরএনএ থাকলে আরএনএ ভাইরাস। ভাইয়া আরএনএ কি কখনো দ্বিসূত্রক হইতে পারে বলো তো? মানে এরকম লুপ তৈরি করতে পারে, রাইট? বাট ডাবল স্ট্র্যান্ড তো কখনো হইতে পারে না, রাইট? কিন্তু মনে রাখবা ভাইরাস কিন্তু একটা অ্যাবনর্মাল জিনিস, তাই ভাইরাসের ভিতরে এমন আছে যে আরএনএ কি হইতে পারে? দ্বিসূত্রক হইতে পারে। আর কোথাও এরকম হয় না, শুধু ভাইরাসের মধ্যে এরকম হইতে পারে যে আরএনএ দ্বিসূত্রক হয়ে নিজেদের মধ্যে বন্ড, ওই যে কমপ্লিমেন্টারি হাইড্রোজেন বন্ড ক্রিয়েট করতে পারে, শুধুমাত্র ভাইরাসের ভিতরে। আরএনএ কখনো দ্বিসূত্রক না। কোন ক্ষেত্রে শুধুমাত্র দ্বিসূত্রক বলো তো? ভাইরাসের ক্ষেত্রে। এমনও হইতে পারে ভাইয়া, এখানে কি লিখছি আমি? সিঙ্গেল স্ট্র্যান্ডেড আরএনএ লিখছি না? এমনও হইতে পারে যে এই ভাইরাসে ডাবল স্ট্র্যান্ডেড আরএনএও থাকতে পারে। কি হইতে পারে? Double stranded RNA. দেখো এই যে দুইটা আরএনএ, এখানে দুইটাই আরএনএ, দুইটা দেখতেছো না? দুইটাই আরএনএ, এবং দুইটা আরএনএ একজন আরেকজনের সাথে হাইড্রোজেন বন্ডেড। আচ্ছা ভাইয়া বলো তো, সিঙ্গেল স্ট্র্যান্ডেড আরএনএ কি প্রকৃতিতে বেশি পাওয়া যায় না ডাবল স্ট্র্যান্ডেড আরএনএ প্রকৃতিতে বেশি পাওয়া যায়? সিঙ্গেল স্ট্র্যান্ডেড আরএনএ বেশি পাওয়া যায়, তার মানে ডাবল স্ট্র্যান্ডেড কি ভাইয়া খুবই রেয়ার। যেহেতু রেয়ার তাই এটার এক্সাম্পলও কয়টা জানো? একটা। একটা এক্সাম্পলই মনে রাখবা, রিও ভাইরাস। মনে রাখবা রিও ভাইরাসে কি পাওয়া যায়? ডাবল স্ট্র্যান্ডেড আরএনএ পাওয়া যায়। তো একটাই এক্সাম্পল, আর নাই। ডাবল স্ট্র্যান্ডেড আরএনএ কই পাওয়া যায়? রেয়ার। রেয়ারের আর দিয়া মনে রাখবা কি? Rio virus. কারণ কি ডাবল স্ট্র্যান্ডেড আরএনএ তো আর প্রকৃতিতে বেশি পাওয়া যায় না, ম্যাক্সিমাম আরএনএ তো সিঙ্গেল স্ট্র্যান্ডেডই হয়। তো এইটাই একটাই এক্সাম্পল, ঠিক আছে, কারণ এটা রেয়ার।